তোমার কালেমা আরাম আয়েশে তোমার জীবিকা যোগায়, আর আমার কালেমা গলাকে আমার ফাঁসির দড়িতে ঝোলাই। তোমার কালেমা আরাম আয়েশে তোমার জীবিকা যোগায়, আর আমার কালেমা গলাকে আমার ফাঁসির দড়িতে ঝোলাই। আমার কালেমা শাহাদাতের জন্যে থাকে পেরেশান, তোমার কালেমা আমার কালেমা তাই তো এত ব্যবধান। তোমার কালেমা আমার কালেমা তাই তো এত ব্যবধান। তোমার কালেমা আরাম আয়েশে তোমার জীবিকা যোগায়, আর আমার কালেমা গলাকে আমার ফাঁসির দড়িতে ঝোলায়। আমার কালেমা শাহাদাতের জন্যে থাকে পেরেশান, তোমার কালেমা আমার কালেমা তাই তো এত ব্যবধান। তোমার কালেমা আমার কালেমা তাই তো এত ব্যবধান। যে কালেমাই কাঁপে না জালিম দরগাতে নাই দাওয়াত, সে কালেমাই যায় না পাওয়া পরকালে নাজাত। ঠিক না? যে কালেমাই কাঁপে না জালিম দরগাতে নাই দাওয়াত, সে কালেমাই যায় না পাওয়া পরকালে নাজাত। এই কালেমার তরে ওলামাই ক্রাম, এই কালেমার তরে ওলামাই ক্রাম দিয়ে যায় তাজা প্রাণ। তোমার কালেমা আমার কালেমা তাই তো এত ব্যবধান। তোমার কালেমা আমার কালেমা তাই তো এত ব্যবধান। তোমার কালেমা জালিম রাজার গোলামি করতে শেখায়, আমার কালেমা দিন বিজয়ের সোনালি স্বপ্ন দেখায়। ঠিক না? ও মুসলমান, এই কালেমা হৃদয়ে ধারণ করার জন্য যদি বুকের তাজা খুন হযরতে খাব্বাব হামজার মতো যদি জমিনে ঢেলে দিতে হয়, তবুও কে কে প্রস্তুত আছেন? দু হাত তুলে আল্লাহকে দেখান। তোমার কালেমা জালিম রাজার গোলামি করতে শেখাই, আমার কালেমা দিন বিজয়ের সোনালি স্বপ্ন দেখাই। এই কালেমার তরে ওলামাই ক্রাম, এই কালেমার তরে ওলামাই ক্রাম দিয়ে যাই তাজা প্রাণ। তোমার কালেমা আমার কালেমা তাই তো এত ব্যবধান। তোমার কালেমা আমার কালেমা তাই তো এত ব্যবধান। তোমার কালেমা আরাম আয়েশে তোমার জীবিকা যোগায়, আর আমার কালেমা গলাকে আমার ফাঁসির দড়িতে ঝোলায়। আমার কালেমা শাহাদাত।